সালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাহিদায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি স্থান সাংবাদিক জনাব শকত মাহমুদ শকত মাহমুদ ভাই আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ শকত মাহমুদ ভাই যদিও আমি জানি যে আপনি সাম্প্রতিক সময়ে রাজনৈতিক দলের সঙ্গে জড়িত হয়েছেন নিজে এক রাজনৈতিক দল গঠন করেছেন কিন্তু সাংবাদিক হিসেবে আমরা আপনাকে দীর্ঘদিন ধরে চিনি এবং আমাদের অগ্রজ হিসেবে যতই রাজনীতি করেন না কেন এবং প্রেস ক্লাবের আপনি সভাপতি ছিলেন দীর্ঘদিন সাধারণ সম্পাদক ছিলেন সেই হিসেবে ওই পরিচয়টি আমি প্রথমে এই জন্য দিলাম প্রিয় দর্শক আপনারা জানবেন সগত মোহাম্মদ ভাই কিন্তু ইতিমধ্যে জনতা পার্টি বাংলাদেশ নামে একটা নতুন পলিটিক্যাল পার্টি ওপেন করেছেন ওনারা উনি সেই পলিটিক্যাল পার্টির মহাসচিব এবং জনাব ইলিয়াস কাঞ্চন খুবই সুপরিচিত একজন ব্যক্তি তিনি ওই পার্টির সভাপতি ভাই আমি আপনার আলোচনায় আসি আহ যে কথা যদি আমি শুরু করতে চাই আপনি লক্ষ্য করবেন গত কয়েকদিন ধরে দেশের রাজনীতিতে একটা বিষয় খুব আলোচিত হচ্ছে সেই বিষয়টা হলো যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস উনি ইংল্যান্ডে গিয়েছিলেন যে সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি আছেন জনাব তারেক রহমানের সঙ্গে একটা বৈঠক করেছেন প্রায় দেড় ঘন্টা দেড় ঘন্টা বৈঠকের পর আমরা কিছু একটা যৌথ ঘোষণা পেয়েছি যৌথ বিবৃতি পেয়েছি ছোট একটা বিবৃতি সেখানে কেবলমাত্র নির্বাচনে বিষয়টাই কিন্তু এসেছে যে নির্বাচনটা যদিও ডক্টর ইউনুস আগে এপ্রিলে দিয়েছিলেন সেটাকে যদি অন্য অন্য অনেকগুলো কাজ করা যায় ঠিকঠাক মতো তাহলে হয়তো উনি সেটাকে রমজানের এক সপ্তাহ আগেও আনতে পারেন তে অনেক যদি কিন্তু আছে তো এটাতে আমরা দেখলাম যে দেশে এবং তাৎক্ষণিক ভাবে এবং পরবর্তী সময়ে বিএনপির মধ্যে একটা বেশ আনন্দ যে গণতন্ত্র ফিরে এসেছে গণতন্ত্র এখন সবার দ্বার প্রান্তে চলে এলো এরকম এরকম আবার দেখলাম যে জামাতে ইসলাম এদের একটু ক্ষুব্ধ ক্ষোভ প্রকাশ করলো যে তাদের তারিখ নিয়ে আপত্তি নেই কিন্তু একটা মাত্র দলের সঙ্গে বৈঠক করে কিভাবে নির্বাচনের তারিখ ঘোষণা করা হলো এটা আপনি আপনার কাছে আমি ছোট প্রশ্নটা আমার ছোট সেটা হলো যে এই সামগ্রিক বিষয় বিবেচনা করে এই বৈঠকটা আপনার কাছে বর্তমান রাজনৈতিক প্রেক্ষিতে বাস্তবতায় কতটুকু গুরুত্বপূর্ণ মনে হচ্ছে এবং এর মাধ্যমে আমরা গণতন্ত্রের পক্ষে পথে কতটুকু অগ্রসর হলাম ধন্যবাদ মাসুদ কামাল আমি আপনি যে প্রশ্নটা করেছেন সেটা মানে যদি তাৎক্ষণিক জবাব হয় সেটাতে আমি বলতে পারি যে হ্যাঁ এই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দেশের রাজনীতির জন্য আমি মনে করি প্রত্যাশার দিক থেকে আঙ্গিকের দিক থেকে সব ক্ষেত্রেই কিন্তু গুরুত্বপূর্ণ হয়েছে যেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান গত আঠাইশে মে তার সমাবেশে বলেছিলেন যে ডিসেম্বরে নির্বাচন হতেই হবে সেই জায়গা থেকে তিনি সরে গিয়ে ফেব্রুয়ারি করার জন্য প্রস্তাব দিয়েছেন তারপর তারপর বিএনপির এক ধরনের নেতৃবৃন্দ ডক্টর ইউনুসের প্রচন্ড সমালোচনা শুরু করেছিলেন অন্যদিকে ডক্টর ইউনুসও যারা তারেক রহমানের আঠাইশে বক্তব্যের পর ঈদের আগে তিনি জাতীয় উদ্দেশ্যে ভাষণে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের কথা আহ দুপক্ষের মধ্যে একটা এক ধরনের একটা আমি বলবো যে দূরত্ব ছিল এবং এই দূরত্বের মধ্যে উত্তেজনাও ছিল সেইখানে লন্ডন বৈঠকে এই বৈঠকের পরিবেশ বৈঠকের যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল দুই নেতা তাতে মনে হয়েছে যে এই তারা ওই উত্তেজনার পরিসরটুকু তারা অতিক্রম করে ফেলছে এই মেসেজটাই ছিল এবং তারেক রহমান সাহেব আমি বলতো যে তিনি অত্যন্ত আমি বৈঠকে মানুষ যেভাবে চেয়েছে সেভাবেই তিনি কিন্তু তার আচরণটি করেছেন ইউনিভার্সিটির সঙ্গে তাকে সম্মানিত করেছেন এবং যেসব ব্যক্তির বিরুদ্ধে বিএনপির অভিযোগ ছিল যে উপদেশটা বাদ দিতে হবে তাদেরকে নিয়েই বৈঠকটি করেছেন এখানে কিন্তু অনেক বড় মনের পরিচয় দিয়েছে অন্যদিকে ইউনুস সাহেবও কিন্তু আমি মনে করি যে তার একটা রহমানকে যথাযথ কথা শুনেছেন এবং একাতে কথাবার্তা বলেছেন বিএনপির পক্ষে গেইন হলো যে অবশেষে নির্বাচনের বিএনপি আদায় করতে পেরেছেন একটা ইউনুসের কাছ থেকে যে ফেব্রুয়ারিতে নির্বাচন করবে এবং এই বৈঠকের পরপর যদিও যৌথ বিবৃতিটা পরিষ্কার ছিল না যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হচ্ছে কিন্তু বিএনপি মহাসচিব ঢাকায় বসে বিবৃতি দিলেন যে তার বৈঠকে একমত বিব্রীতে নির্বাচন কিন্তু যেখানে বলা তিনি এপ্রিলে প্রথমার্ধে নির্বাচনের কথা বলেছেন সেই রেফারেন্সটি এনে বলা হয়েছে তবে যদি সংস্কার এবং বিচার প্রক্রিয়ার আহ পর্যাপ্ত অগ্রগতি সাধিত পর্যাপ্ত অগ্রগতি পর্যাপ্ত শব্দটা অনেকটাই আমি বলবো যে এটা খুব একটা কৌশলী শব্দ কারো কাছে কতটা কোনটা পর্যাপ্ত মনে হবে কোনটা মনে হবে না বা অপর্যাপ্ত মনে হবে সেগুলো বিষয় রয়ে গেছে তাহলে এগিয়ে আনা যেতে পারে বলে এই একটা বাক্য আছে এরপরে উভয় সন্তুষ্ট হয়েছে এই চতুর্দুটি তো আমি মনে করি যে আমরা যারা মানে কোর খাওয়ার লোক বা সাংবাদিকতা করে নানা ধরনের নানা রাজনৈতিক ঘটনাগুলি দেখে আসছি এগুলি ওই বিবৃতির মধ্যে যদি বা তবে পর্যাপ্ত দেখি এই ধরনের শব্দের সংশ্লেষ কিন্তু আমাদেরকে একটু একটু খটকার মধ্যে ফেলে রাখে এটা আমরা বরাবরই তারপরেও মিডিয়া এবং আমি মনে করি যে বিএনপির নেতৃত্ব এবং বিএনপির সঙ্গে যারা অনুগামী কতগুলো দল আছে তারা সবাই বলছে জাতি একটা স্বস্তির অনিশ্চয়তার মেঘ কেটে কেটে গেছে এবং নির্বাচনে মুক্তি নির্বাচনের ট্রেনে উঠেছে কথাটি বলছে পক্ষান্তরে জামাত এনসিপি তাদের বক্তব্যে একটু ভিন্ন মত আছে তারা বলছে যে এক দলের সঙ্গে আলোচনা করে যৌথ দেওয়া এবং নির্বাচনের তারিখের ব্যাপারে ভিন্ন তারিখের ব্যাপারে একমত হওয়া এটা সাহেব উচিত হয়নি তিনি তার নিরপেক্ষতা পূর্ণ হয়েছে এবং অন্তর্বর্তী সরকার বিএনপির দিকে ঝুঁকে যাচ্ছে আবার উপদেষ্টা পরিষদের আজকের একটা প্রতিক্রিয়া দেখলাম যে তারা এই বৈঠকে সন্তুষ্ট উপদেষ্টা পরিষদের সন্তুষ্টির কি জায়গা আমি বুঝি কিন্তু বলা হচ্ছে এই কারণে যে যাতে করে সমালোচকরা বলতে পারেন যে সরকারটি এখন বিএনপি খেসা আমি যে জায়গাটি দেখি সেই জায়গাটি হচ্ছে যে ইউনুস সাহেব কিন্তু আগের ঘোষণা থেকে তিনি সরে গেছেন এই কথাটা পুরোপুরি বলা যায় সাহেব যে ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে দিবেন এমন হচ্ছে না বলা হয় মিডিয়ার চাপে হোক বা আন্দোলনের রাজনৈতিক দলগুলোর চাপে তিনি ফেব্রুয়ারিতে নির্বাচন আনবেন কিন্তু সেটা পরের ব্যাপার তারপর এই নির্বাচনে যারা আরো স্টেক হোল্ডার আছে পলিটিক্যাল স্টেক হোল্ডার সেই স্টেক হোল্ডারদের সঙ্গে তিনি নিশ্চয়ই ফিরে এসে কথাবার্তা বলা শুরু করেছেন এবং তারা কি বলছেন সেটাও তাকে কানে নিতে হবে ইউনুস সাহেব এখন কোনো মতে একটা সনদ দিয়ে যদি তিনি নির্বাচন দিয়ে যেতে পারেন সেটা কি তিনি তার অ্যাচিভমেন্ট মনে করবেন বাস্তবে সংস্কার কতখানি সাধন করবেন বা করবেন না সেই বিষয়ে আমার এক সন্দেহ আছে এবং সরকার করতে পারবে কি হয়তো দেখা যাবে যে জুলাই সনদ দিয়ে এটা আবার রাজনৈতিক মতামিক্য শুরু হয়েছে খটমটি শুরু হয়েছে তো ইউনুস সাহেবের সঙ্গে তারেক সাহেবের যে বৈঠকটি হয়েছে তারা এক ঘন্টা বিশ মিনিট একান্তে কথা বলেছে এই একান্তে কথাবার্তার মধ্যে নিশ্চয়ই সনদের ব্যাপারে কথা হয়েছে এটা কেউ বললেই এটা উড়িয়ে দেওয়া যাবে ইউনুস নিশ্চয়ই জানতে চেয়েছেন যে জুলাই চার্টারের ব্যাপারে বিএপির অবস্থা সেখানে তারেক রহমান সাহেব নিশ্চয়ই তাকে কিছু বিষয়ে আশ্বস্ত করেছেন বা মন্তব্য করেছেন যে ওগুলো বা থাকবে এগুলো থাকবে না এগুলো থাকবে তা সেই ব্যাপারে কতখানি মতো করেছে আমি আমরা জানি না কিন্তু ডেফিনেটলি এই ব্যাপারে আলোচনা হচ্ছে এবং আরো আপনি একটা কথা বললেন যে সংস্কারের ব্যাপারে আলটিমেটলি সরকার কতটুকু সংস্কার করতে পারবে এ ব্যাপারে আপনার সন্দেহ আছে কিন্তু আপনি একটা কথা খেয়াল করবেন যে যৌথ বিবৃতি যেটা দেওয়া হয়েছিল সেখানে কিন্তু এই কথাটা বলা হয়েছিল আমি আপনাকে পরে শুনাই যে রমজানের আগে সপ্তাহ নির্বাচন হতে পারে এটা ঠিক আছে তারপরে বলেছিলেন উনি ওখানে লেখা হয়েছিল সেক্ষেত্রে ওই সময়ের মধ্যে সংস্কার ও বিচার বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে এখন যদি সংস্কারটা যে আপনার যে সন্দেহ যদি আপনি এমনি এমনি না তো অনেক কিছু বুঝেই সন্দেহটা করেছেন এখন যদি এই সন্দেহটা শেষ পর্যন্ত বাস্তবায়িত হয় তাহলে তো ওই অগ্রগতি হবে না না হলে কি নির্বাচনটা হবে না নাকি সেটাই সেটাই কারণ প্রশ্নটা সেই জায়গায় যেমন সংস্কার বিচারের কথাই তাহলে বিচারটা তো ডিসেম্বর বা ফেব্রুয়ারির মধ্যে বিচার শেষ হয়ে যাবে এটা কেউই আশা করে কিন্তু হয়তো এমন হতে পারে যে কোনো এক ব্যক্তির বা সাবেক খুনি হাসিনার একটা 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 রায় সেই রায়ের পর তখন বোঝা গেল যে এটা একটা দৃশ্যমান বিচার হয়েছে এটা অগ্রগতি যাত্রা শুরু হয়েছে বিচারের অগ্রগতি তখন বিএনপি বলবে যে এটা এখন নির্বাচনের তফসিল ঘোষণা করা নির্বাচন কমিশনারের প্রধান নির্বাচন কমিশনারের বক্তব্য হচ্ছে যে দু মাস পরে ডিসেম্বর দুমাস মাস আগে নির্বাচন অনুষ্ঠান দু মাস আগে তারা করছে তো সেই জায়গায় সংস্কারের ক্ষেত্রে যে সংস্কারের ক্ষেত্রে কোন দল কি চায় এটা পরিষ্কার হয়ে গেছে জনগণের সামনে এবং বিএনপি কি কি চায় না সেটাও পরিষ্কার এখন সমস্ত কমিশনের সঙ্গে বৈঠকে দর কষাকষি করে কতখানি এই সরকার এগোতে পারবে কতখানি পিছুতে পারবে সেটা নিয়ে তো একটা সংস্কার আছে এবং এইখানে এনসিপি বা জামাতের যে দৃষ্টিভঙ্গি আরো ইসলামী দলে তারা যদি এখন ঐক্যমতে পৌঁছার ক্ষেত্রে দ্বিমত পড়ে তাহলে কি দাঁড়াবে অবস্থা সংস্কার যদি শুরুই না করা যায় বা শুরুর প্রক্রিয়াও যদি সূচনা করা না যায় তাহলে অবস্থাটা কি দাঁড়াবে সেই কারণে আমরা বলছি যে জায়গায় জায়গায় ফটকা আছে জায়গায় জায়গায় বাধাতে আছে সেই বাধাগুলো অতিক্রম করার ক্ষেত্রে সরকারের প্রতিশ্রুতি পূরণের ক্ষেত্রে সরকার নিজেই কতখানি পারবে সে বিষয়ে একটা সন্দেহ সংসদ আরেকটা কথা আমি বলছি আপনি কিন্তু এখানে আমি স্টেক হোল্ডার তে কথা বলছি স্টেক হোল্ডার খালি জামাত ইসলামী এনসিপি বা রাজনৈতিক দল বাংলাদেশের রাষ্ট্রপতি বলে একজন আছে রাষ্ট্রপতি কিন্তু তত্ত্বাবধায়ক সরকার বলেন অন্তর্বর্তী সরকার বলেন এই সরকারের কিন্তু একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ইউনুস সরকার কিন্তু রাষ্ট্রপতিকে চরম অবহেলা করছে তাকে অবহেলা করছেন এইভাবে যে রেফারেন্সটি পাঠানো হয়েছিল সরকার গঠন না তাতে বলা হয়েছিল যে এই দেশে একটা এই ডক্টর অফ নেসেসিটি অনুযায়ী অন্তর্বর্তী ব্যবস্থা হবে এবং রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা উপদেষ্টা নিয়োগ এখন এই প্রধানমন্ত্রীটা কিভাবে বিয়ে করবেন কাজ করবেন তিনি কি প্রধানমন্ত্রী কাজ মতোই কাজ করবেন নাকি তিনিও রাষ্ট্রপতির মতো কাজ করবেন সব ফাইল রাষ্ট্রপতির কাছে পাঠানো হয় কিন্তু ইউনুস সাহেব শপথ ছাড়া রাষ্ট্রপতির সঙ্গে একদিনও কিন্তু বঙ্গভবনে গিয়ে কথা বলে দ্বিতীয়ত বাউন্ন বছরের ইতিহাসে রাষ্ট্রপতি যেখানে ঈদের নামাজ জাতীয় ঈদগায় পড়েন তাকে দুই ঈদের নামাজ পড়ার ক্ষেত্রে তাকে নিষেধ করা হয়েছে বলে আমরা শুনছি তারপরে আরো ইন্টারেস্টিং বিষয় যেসব রাষ্ট্রদূত নতুন এসে পরিচয় পত্র পেশ করে তারা বঙ্গভবনের পরিচয় পত্র পেশ করার এই আনুষ্ঠানিকতা কিন্তু বিষয় কোনো প্রচার হয় না টেলিভিশনে হয় না ইভেন ফরেন মিনিট ওয়েবসাইটে দেওয়া হচ্ছে কারণটাকে হ্যাঁ রাষ্ট্রপতিকে আমরা ভিন্ন রাজনীতির লোক অনভুত্থানের বিরোধী লোক বলে ধারণা করে তাকে অপসারণ করার করার প্রস্তাব উঠেছিল দাবি উঠেছিল সেখানে বিএনপি সরকার মনে করেছে যে না রাষ্ট্রপতি থাকবেন তো যদি থাকেন তার কাছে সব ফাইল পাঠান তাকে আপনি ওই বলুন বা যেমন সবকিছু ব্যাপারে তাদের তার সঙ্গে কাজ কোনো কথা বত্র নেই তিনি বঙ্গবন্ধনে করে আসেন আমার কথা এই রাষ্ট্রপতির প্রতি আমার কোন ব্যক্তিগত কোন পরিচিতি নেই এবং কোন মানে সহানুভূতির প্রশ্ন কিন্তু এই রাষ্ট্রপতি বলে যে আছে তাকে আপনি কোনো কিছুর মধ্যে জানান না আপনি বিদেশ যাচ্ছেন আসছেন রাজনৈতিক অগ্রগতি হচ্ছে নির্বাচন হচ্ছে এই রাষ্ট্রপতিকে দিয়ে তো নির্বাচনের পরে পার্লামেন্ট ডাকতে হবে অর্থ প্রস্তুত হচ্ছে বঙ্গভবনে কোনো প্রেস উইং বলে কোনো জিনিসই নেই তো বিষয়টা কি পিহুল সাহেব নিজেই রাষ্ট্রপতি কত বিহেভ করছেন ইতিহাসে নামাজ পড়তে গেলে ইনি সবার সঙ্গে হাত মিলিয়ে হাত মিলাচ্ছেন এবং থাকার দাবি তাকে তিনি শুনছেন তিনি সব কিছু ফাংশন এটা আমাদের একটা পার্ট সেকেন্ড পার্টটা হল সেনাবাহিনীর যে মিটিংটার বক্তব্য নিয়ে রাজনৈতিক অঙ্গনে হুইচুই হয়েছে সেখানে একটা কথা উঠেছে যে প্রধান উপদেষ্টা অনেক অনেক বিষয়ে তাদের শেয়ার করেন না বা আলোচনা করেন জানি না কতখানি কিন্তু এই সেনাবাহিনীকে একটি স্বাভাবিক অবস্থা সেনাবাহিনী বিবেচনা করা ঠিক হবে সেনাবাহিনী আপনাকে পাহারা দিচ্ছে দেশের আইন নিয়োজিত আছে গণ অভ্যুত্থানের চূড়ান্ত পর্যায়ে এই সেনাবাহিনী একটা ভূমিকা পালন করেছে এটাকে তো আপনি অস্বীকার করতে পারবেন না তা না হলে তো আজকে আপনার সেনাবাহিনী ছাড়া যদি একটা দেশে গৃহযুদ্ধ বেজে যেত বা অনেক হাজার হাজার লোক গঠন করত তাহলে আহ কি দাঁড়াতো সেনাবাহিনী থাকায় আমি মনে করি যে এই জায়গাটায় এই যাই হোক আমার এগুলো কথা হচ্ছে যে আমরা প্রকাশ্যে স্বীকার করি না করি এই ক্ষেত্রগুলো কিন্তু বাংলাদেশের রাজনীতিতে একটা ফ্যাক্টর বঙ্গভবন ফ্যাক্টর সেনা ভবন ফ্যাক্টর এবং ইউনুস সাহেব যদি শুধুমাত্র মনে করে শুধুমাত্র তার উপদেষ্টা পরিষদ দিয়ে বা বিএনপি আর কয়েকটি দলের সঙ্গে আলোচনার ভিত্তিতে তিনি দেশের একটা সুষ্ঠু নির্বাচন পরিচালনা করে ফেলবেন আমার মনে হয় যে এখানে ভুল কারণ এই এই আমরা বাংলাদেশের সব সবই দেখেছি কারণ পলিটিক্যাল পার্টি লিডাররা তো গণভ্যুত্থানের পরে বঙ্গভবনে ছুটে গেছে তো ওইখানেই তো এর সঙ্গে কথা বলে সরকার না আইন অনুযায়ী তো আপনার এই যে উপদেষ্টা পরিষদ ইনক্লুডিং ডক্টর ইউনুস সবাইকে তো এই রাষ্ট্রপতি নিয়োগ দিয়েছে তার উপদেষ্টা হিসাবে উপদেষ্টা রাষ্ট্রপতির উপদেষ্টা

বাংলাদেশের পলিটিক্যাল বা রাষ্ট্র কাঠামোর মধ্যে যে এই বিষয়গুলো যে আছে এই বিষয়গুলোকে এটা অগ্রাহ্য করা যাবে ইতিপূর্বে আপনারা দেখেছেন যে তত্ত্বাবধায়ক সরকার হয়েছে সেখানে রাষ্ট্রপতি প্রধান নির্বাহী হিসেবে করেছেন কিন্তু প্রধান উপদেষ্টাকে সব লাইসেন্স দিয়ে দিয়েছেন যে হ্যাঁ আপনি সবকিছু করেন সেই জায়গায় তাকে তাচ্ছিল্য বা অবহেলা করাটা আমি মনে করি যে এখানে আপনার এই কথা থেকে আমরা যেন ডক্টর ইনু সাহেবের এক ধরনের মানসিকতা মানে হয়তো টের পাচ্ছি এই কথাটা আমি বললাম এ কারণে আমি একটু আপনাকে আরেকটা একটা প্রশ্ন এটা আমার শেষ প্রশ্ন আপনি দেখবেন যে একটা মানুষের মধ্যে একটা প্রশ্ন কিন্তু এসছে যে এই যৌথ ঘোষণায় কেবলমাত্র নির্বাচনের প্রসঙ্গটা এসেছে কিন্তু বাকি এইটুক বলতে নিশ্চয়ই দেড় ঘন্টা লাগে নাই তো দেড় ঘন্টা মিটিং করেছেন আরো অনেক বিষয় ছিল সেগুলোর মধ্যে কি আমরা জানি না তো কালকে দেখলাম আমি যে আপনার স্থায়ী কমিটি সদস্য সালাউদ্দিন আহমেদ উনি একটা জাতীয় দৈনিক একটা ইন্টারভিউ দিয়েছেন সেই ইন্টারভিউতে উনি বলেছেন আমি আপনাকে একটু পড়ে শোনাই উনি কি বলেছেন যে আমরা ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে জাতি গঠনের প্রক্রিয়ায় ড মোহাম্মদ ইউনুসের অভিজ্ঞতা ও পরামর্শকে কাজে লাগানোর আগ্রহ প্রকাশ করেছি তো ডক্টর ইউনুস কে ওনারা কিভাবে কাজে লাগাবেন এবং আগ্রহটা কার কাছে প্রকাশ করলেন তো এটা কি মানে ওনাকে কি রাষ্ট্রপতি হিসেবে করার কিছু ভাবা হচ্ছে কিনা এই ধরনের যদি মানুষ বলে ভাবে তাহলে এটা এটাকে আপনি কিভাবে দেখবেন এটা দেখুন এটা আমরা একটা কালাকুজা শুনেছি যে ডক্টর ইউনুস সাহেব একটা প্রস্তাব দেওয়া হয়েছে যে বিএনপি নির্বাচিত হওয়ার পর সরকার গঠন করলে তাকে একটা হয়তো রাষ্ট্রপতি বা এই ধরনের করা চিন্তা ভাবনা করা হচ্ছে এই ধরনের কিন্তু ইউনুস সাহেবের কিন্তু তার ওই চ্যাথাম হাউস এর বক্তব্য কিন্তু তিনি পরিষ্কার করে দিয়েছেন তিনি কোনো দায়িত্ব আর নেবেন না এমনকি তার উপদেশনা নেবেন এটা কিন্তু ডাক্তার ইউনুস সাহেবের একটা বড় স্ট্রেংথ ছিল আমি যার কাছ থেকে কিছু নেওয়ার আশাই করি না তার সঙ্গে আমার তো এত বার্গেন করতে হবে কেন আমি আমার পজিশনে থাকি সেকেন্ডলি এই তারেক রহমানের সঙ্গে সংলাপের আগে তার আরেকটি শক্তির জায়গা ছিল এরকম যেহেতু বেগম খালেদা যে ইন্টারভেন্ট করেছেন ডক্টর ইউনুসের সঙ্গে রেশারেশি কমাও এই সরকারের বিরোধী যেও না এই কথাটা বিএনপি যখন নেতৃবৃন্দ হাইকমান্ড শুনেছে তখন অটোমেটিক্যালি ইউনুসেফ সাহেবের পজিশনটা আপডেট হয়েছে যে আপডেট হয়েছে যে হ্যাঁ তাহলে ইউনুস সাহেব যে সিদ্ধান্ত নেবেন এই সিদ্ধান্তের কাছাকাছি বা সঙ্গ সঙ্গে আমাদের থাকে এই দুটি বিষয় কিন্তু আমি মনে করি যে ইউনুস সাহেবের কর্তৃপক্ষ তো ইউনূস সাহেবের এখন যেহেতু তিনি বলে ফেলেছেন তিনি আর কোনো করবেন আমার মনে হয় এটা খুব তার জন্য কঠিন হবে কিন্তু আপনি কি সোহদ ভাই আমি আপনি থামাচ্ছি আপনি আপনি কি এটা বলতে শুনেন নাই একাধিক মিডিয়ার কাছে উনি বলেন নাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোন অভিপ্রায় আমাদের সরকারের নাই বলেছিলেন সেক্ষেত্রে যদি ওনাকে এরকম অনুরোধ করা হয় সবাই যদি বলে হয়তো এক্ষেত্রে অভিপ্রায় রক্ষা করতে না পারতে পারেন না এখন তিনি ছাত্রদের অনুরোধে প্রধান উপদেষ্টা তত্ত্বাবধান সরকার প্রধান

ঈদকে নামাজ পড়ার রাজনীতি হবে তিনি তাকে হজম করাও কিন্তু একটা রাজনৈতিক সরকারের জন্য খুব কঠিন হবে তিনি চাইলেও একবার বসে গেলে কিন্তু এবং তিনি এখন যে দৃষ্টান্ত রেখে যাচ্ছেন তিনি তার একটা ঐকমত কমিশনের প্রধান তিনি প্রস্তাব দিয়েছেন যে প্রেসিডেন্টের ক্ষমতা বাড়াতে হবে এখন ছুপুর ক্ষমতা ছুপুর কার্যত পঙ্গভবনে রেখে তিনি যে দৃষ্টান্তি স্থাপন করছেন এটা পর্ব পরে এটা প্রশ্ন আমার মনে হয় না যে ইউনুস সাহেব চাইলেও ইউনুস সাহেব হয়তো একটা আপনার হয়তো আমাদের আছে যে একটু বিদেশি আগে বিএনপির সময়ও বলা হয়েছে আগের সরকার সময় যে তিনি প্রধানমন্ত্রীর বিশেষ দূত হিসাবে বা বিশেষ হিসাবে তিনি বাইরে কাজ করেন তিনি পছন্দ করেন প্লেনে ঘুরতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি বিভিন্ন সরকার প্রধানদের সঙ্গে ছবি তুলতে এবং বিদেশে গেলে তার মুখ খুলে যায় তার অন্তর খুলে যায় তো এরকম আছে ব্যাপার তো আমি ওই পর্যন্ত আমি মনে করি না যে বিএনপিও মনে মনে চাইবে আসলে যে এই ধরনের রাষ্ট্রপতি হোক জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনক শকত প্রিয় দর্শক আপনারা শুনলেন সিনিয়র সাংবাদিক সাংবাদিক মানে জগতের সংগঠক হিসেবে আমরা যাকে চিনি এবং সাম্প্রতিককালে রাজনীতিবিদ রাজনীতি নিয়ে কি হচ্ছে অথবা কি হতে পারে সে বিষয়ে তিনি অনেক ইঙ্গিত দিলেন আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন আগামীতে সুযোগ পেলে উনি যদি সময় দেন আবারও হয়তো ওনার সঙ্গে আমরা বসার চেষ্টা করবো আপনারা ভালো থাকবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ